দৌড়িয়াও, দৌড়িয়াও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ও তো তখন গাড়ি রাস্তা দায় শোয়ার পরে দিবে।
এটা তো আসলে ডকুমেন্টারি করা যাইত না। তো ভিতরে পিলারও রয়ে গেছে, এটা গেছে। ভিতরটা দেখে নেব। আপনারা পিলার, এটা সামনের এটা কবে শেষ হইছে?
নিচের টাইলসে গিয়ে আমরা পরে পড়ে গেছি গিয়া, নিচের টাইলসটা তো পুরা পুরা লাগছে। আর সামনে একটা বড় কোনো বাজেট না থাকে, তোমরা ভাই বড়
কোনো তাকদা না থাকলে তো এটা আমরা পুরানি লাগতো, তাকদা থাকলে তো আরো বেশি ভালো।
তোমার ইয়ে হইতে এটা লাগাই দেয় না।
কষ্ট লাগে।
ক্যামেরা খুলবা, ক্যামেরা ক্যামেরা দিয়ে। এটা দুইটা এটা দুইটা। ওটা নিচে লাগাই। রেডি নিবা? বয়েস কে দিবা?
বয়েস।
আমি জিকাইমু, ইনো কতজন মানুষের নামাজ পড়ে, কিতা আশয় বিষয়, আপনারা ছাত্র কেমন, ছাত্ররা এই মসজিদের মাধ্যমে কতক্ষণ বেনিফিট হয়, আর বিশেষ করে ওনার একটা শুকরিয়া আদায় করে দিবা। তাই বিশেষ করে হাওয়ার তাই তার নামে এই অর্থটা দিচ্ছে নাকি বিশেষ করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিন টিভির দর্শক ভাই বোন, আলহামদুলিল্লাহ আমরা দেখতেছি আমরা আরেকটা মসজিদ, এই এলাকাটা পড়ছে কুলাউড়াতে, কুলাউড়া উপজেলা, কর্মদা ইউনিয়ন। মাশাআল্লাহ, এই গ্রামের নামটা কি? বুধপাশা দিঘলকান্দি। তো আলহামদুলিল্লাহ এই মসজিদটা ডোনেশন যিনি করছেন মিসেস হাওয়ার নেসা, ওনার আম্মার মরহুমা, ওনার আম্মা মারা গেছেন, লেট আয়াফুন নেসা, আজকে দুনিয়াতে নেই।
আমরা আপিল করেছিলাম ওনার কাছে, মাশাআল্লাহ, ওনার মেয়ে মিসেস হাওয়ারুন্নেসা ওনার আম্মাকে এটা গিফট হিসাবে সাদকাতান জারিয়া, যে মা মারা গেছেন, মার জন্য আমি একটা সদকায়ে জারিয়া করি। আলহামদুলিল্লাহ, আমি আজকে ভিজিট করলাম। আল্লাহ তাআলা যেন ওনার এই সাদকাতান জারিয়াকে নাজাতের জরিয়া বানান, ওনার আম্মার কবরকে আল্লাহ তাআলা যেন জান্নাতের বাগান বানান। আমিন।
আমিন।
মসজিদের কাজ প্রায় 90% মাশাআল্লাহ কমপ্লিট হয়ে গেছে। আমি যেহেতু আসছি, এই জন্য এগুলা মানে আমার স্বচক্ষে দেখে যাওয়ার জন্য, তো এই হিসাবে এই ডকুমেন্টারি, বাকিটা কমপ্লিট হলে পুরাটা ডকুমেন্টারি হবে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর টাইলস লাগানো হয়েছে। তো এই মসজিদের দায়িত্বশীল যারা আমি দেখতেছি আমার আশপাশে, মাশাআল্লাহ, আমি জানতে চাইবো আপনাদের এই মসজিদের মাধ্যমে এই যে আপনাদের ফায়দা কেমন একটু বলবেন।
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মাশাআল্লাহ, আমরা প্রিন্সিপাল বদরুল আলম, জনাব শায়েখ বদরুল আলম হামিদি সাহেব, প্রিন্সিপাল বরুণা মাদ্রাসা, ওনার মাধ্যমে আমরা এই মসজিদটা পাওয়াতে এই এলাকাবাসী, পুরো এলাকাবাসী অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমাদের এই মাদ্রাসায় প্রায় 5 শতাধিকের উপরে ছাত্রছাত্রী এখানে লেখাপড়ে হিফজুল কোরআন সহ, এবং এখানে একটা বাজার আছে, ছোট্ট বাজার, এই বাজারেরও অনেক মুসল্লিরা এখানে নামাজ পড়ে। আর ইনশাল্লাহ প্রতি ওয়াক্ত, পাঁচ ওয়াক্তের জামাতে প্রায় 300 থেকে 400 এবং জুমার নামাজে পুরাটা মসজিদ ভর্তি হয়ে বারিন্দার প্রয়োজনে আমরা চট বিছিয়ে বারিন্দায় জায়গা করে দিই এবং মাদ্রাসার মাঠে জায়গা করে দিই। এই মসজিদ হওয়াতে আমরা পুরো এলাকা এবং বাজার ব্যবসায়ী সহ আমরা সকলে, মাদ্রাসা পরিচালনা কমিটি সহ মসজিদ পরিচালনা কমিটি সকলে অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। আমরা দোয়া করি যিনি মসজিদ দিয়েছেন ওনার আম্মার
মিসেস
আয়াফুল নেসা মরহুমার আল্লাহ পাক রব্বুল আলামিন সদকায়ে জারিয়ারে কবুল করেন এবং ওনার কবরকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আমরা দোয়া করি। এবং মরহুম জনাব মিসেস হাওয়ারুন নেসার মাধ্যমে জনাব শায়েখ বদরুল আলম হামিদি সাহেবের উসিলায় আমাদের এই এলাকা অত্যন্ত আনন্দিত এবং একটা প্রস্ফুটিত গোলাপের মতো আমরা মনে করি। এই মসজিদটা এই এলাকার জন্য একটা বাগান হয়ে যাবে, হয়ে গেছে ইনশাল্লাহ। আমরা আপনাদের, ওনাদের সকলের জিন্দা মুর্দা সকলের রুহের মাগফিরাত কামনা করি। পাশাপাশি শায়েখ বদরুল আলম হামিদি সাহেব সহ এই বাগানের ফুটন্ত ফুল উনিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য, সমাজের জন্য আরও দীর্ঘজীবী করুন, আমরা সেই প্রত্যাশা করি। পাশাপাশি যিনি মসজিদ দিয়েছেন, আমরা নামাজের মাধ্যমে প্রতি ওয়াক্তর পরে আমরা দোয়া করে থাকি, যিনি এই মসজিদ ডোনেশন করেছেন ওনার মরহুমা আম্মার প্রতি আমরা সদকায়ে জারিয়া হিসেবে দোয়া করে থাকি। ইনশাল্লাহ আমাদের মসজিদটা কমপ্লিট হয়ে গেলে আমাদের বারিন্দার কিছু কাজ বাকি রয়েছে, ইনশাল্লাহ বারিন্দাটা হয়ে গেলে আমাদের বাজার ব্যবসায়ী সহ এই মাদ্রাসার ছাত্রছাত্রী যারা এখানে নামাজ আদায় করে ছাত্ররা, তাদের একটা ভালো সুবিধা হয়ে যাবে। আমরা আগামী শুক্রবারে বিশেষ করে ওনাদের এই দানের জন্য আলাদা একটা স্বতন্ত্র দোয়া মাহফিলের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সদকায়ে জারিয়াকে কবুল করেন এবং হজরতের হায়াতে বরকত বারাকা দান করেন, সেই প্রত্যাশা রেখে আমি যারা দিয়েছেন তাদের সকলকে কৃতজ্ঞতা এবং শুকরিয়া জ্ঞাপন করি। আমাদের জন্য দোয়া করবেন।
জাযাকাল্লাহ, মাশাআল্লাহ।
দর্শক ভাই বোন, আমরা মসজিদটা দেখতেছি মাশাআল্লাহ। প্রায় এই যে কাজ, এই যে দেখেন, এটা কিন্তু কার্পেট করা পালাইছে, অনেক সুন্দর টাইলস। জাস্ট আমি একটু দেখে দেখাই আপনাদেরকে, এটা একটু সরান তো। এই যে টাইলসগুলো মাশাআল্লাহ, জায়নামাজের টাইলস করা হয়েছে। এই যে দেখেন, পুরাটা মসজিদই জায়নামাজের টাইলস এবং কার্পেটও তারা মাশাআল্লাহ অনেক সুন্দর কার্পেট, কার্পেট লাগাইছে। এটা মাশাআল্লাহ আমরা দেখতেছি। এইদিকে মসজিদের ওযুখানা, টয়লেটের কাজ চলতেছে, চলমান আছে। এটাও আমরা দেখতেছি মাশাআল্লাহ। ওই যে তারা কাজ করতেছে, এখনো কাজ করতেছে। পাশাপাশি এই যে যারা ডোনেশন করেছেন, আমি আপনাদেরকে বলবো, এই যে দেখেন, এটা মসজিদের এই কাজটা বারিন্দা হইলে এখানে আমার মনে হয় যত মানুষ, যেহেতু এটা বাজার মসজিদ, পাশাপাশি একটা মাদ্রাসার মসজিদ, আমি আপনাদেরকে দেখাই, মাদ্রাসাটাও দেখাই। দেখেন, এই যে বাচ্চারা এখানে কিন্তু লেখাপড়া করে। এই যে মাদ্রাসাটা দেখেন, মাদরাসাতুর রাহমান আল-ইসলামিয়া। তো এই ছাত্ররা কিন্তু এখানে তারা শুধু নমাজ পড়বে না, কোরআন শরীফ তেলাওয়াত করবে। তো বাকি কাজের জন্য আমি অনুরোধ করব যে আমরা যা বাজেট তাদেরকে দিছি, এটা কিন্তু ইনক্রিজ হয়ে গেছে। যদি আপনি আরেকটু সম্মত হন, আমরা এখানে তারা একটা ঢালাই বাকি আছে, আমরা এটা ইনশাআল্লাহ ঢালাই আর ফ্লোরটা হয়ে গেলে পুরা সুন্দর হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ তাআলা আপনার আম্মার নাজাতের এক ওসিলা যেন বানান। যেভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যারা দুনিয়ার জমিনে একটা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তাদের জন্য জান্নাতে বাড়ি নির্মাণ করবেন। আমরা দোয়া করি আপনার মিসেস হাওয়ারুন্নেসা, আপনার আম্মা, লেট মিসেস আয়াফুন্নেসা সাহেবার কবরকে যেন আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানান। আল্লাহ তাআলা যেন তার জন্য, আপনাদের জন্য জান্নাতুল ফিরদাউস একটা ঘর বানাইয়া দেন। আমিন।
وعلى آله على سيدنا مولانا
محمد وعلى آله وأصحابه
وسلم.
أستغفر الله،
إن الله
أستغفر الله،
إن الله غفور رحيم.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه والناس أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহ।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
আল্লাহ।
رب اجعلني مقيم الصلاة ومن ذريتي. ربنا وتقبل دعاء. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, তোমার ঘরর মাঝে আমরা বইলাম, তোমার ঘরটা যারা নির্মাণ করে দিলা আল্লাহ। আয় আল্লাহ, মিসেস হায়াতুন্নেসা সাহেবা দুনিয়াত নাই, তান মেয়ে মিসেস হাওয়ারুন্নেসা সাহেবা, ইয়া আল্লাহ, হায়াতুন্নেসা, তান মেয়ে মিসেস হাওয়ারুন্নেসা সাহেবা মার মাগফিরাতুর লাগি সাদাকাতান জারিয়া করলা আল্লাহ। আয় আল্লাহ, তান আম্মা সহ আমরারও যারার মা নাই, বাবা নাই, তারার কবররে জান্নাতুর বাগান বানাও, জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাও।
আল্লাহ।
তোমার হাবিবর ঘোষণা, من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة। যারা দুনিয়ার জমিনো আল্লাহর ঘর নির্মাণ করবা, আল্লাহ তাআলা জান্নাতো তারার লাগি বাড়ি নির্মাণ করে দিবা।
আল্লাহ।
আল্লাহ, আমরা যারা সহযোগিতা করলাম, আমরা যারা ইয়া আল্লাহ মেহনত করলাম, আমরারেও তুমি জান্নাতো বাড়ি দিয়া দিও আল্লাহ। ইয়া আল্লাহ, এখানে কোরআন তেলাওয়াত হইব, ছোট ছোট বাচ্চারা কোরআন তেলাওয়াত করবা। ইয়া আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ হইব, জুমা হইব। রব্বে করিম, আমরা সবরে সেই আজরটুকু দান করিয়া দাও।
আল্লাহ।
আয় আল্লাহ, আমরারে মউতের সময় দৌলতে ঈমান দিও।
আল্লাহুম্মা।
মউতের আগে আগে এইভাবে নেক আমল করার বেশি বেশি তৌফিক দিও।
আল্লাহুম্মা।
ইয়া আল্লাহ, মউতের আগে এইভাবে প্রত্যেক মুমিন মুমিনাত যারার তৌফিক আছে, তোমার এক একটা ঘর বানাইবার তৌফিক দিয়া দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
করো, কার্যক্রম চলে এদিকে।
এটা প্লেস সুন্দর। কোনো সময় আসি।
জি।
সুন্দর, আশা সুন্দর। আল্লাহ কবুল করুন।
এটা আপনারা আস্তর উস্তর করাই নিবা, অন্য যে ও আস্তরটা হয়ে যেত আরো সুন্দর হয়ে গেল না। সামান
টাইলস আনতে গিয়া জিনিস হয়ে গেছে আর বাড়িতে খামো ধরে আবার সামনে মাহফিল, তাই এখন হুজুর একটা ফিকির আপাতত ওটা করি।
এখান তো আস্তর দিলে, এখান যদি খালি রং দিয়া আর ও সাইডটা আস্তর হয়ে যেত মোটামুটি ইয়ে হয়ে গেল সামনের। জি আচ্ছা, ইনশাআল্লাহ। আল্লাহ আসসালামু আলাইকুম।
কোনো একটা ইয়ে নাই দিলাইছি হুজুর, আমরা আছি।
আচ্ছা। এ উঠছে রে বাচ্চা।
বড় না, আজ দিয়ে পরে আমরা লাইন নাই, হুজুর মানুষ আইসলা।